নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে তোমাদের সাথে এই ভিডিওতে কি শেয়ার করতে যাচ্ছি, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে sunscreen. যে sunscreen আমরা বাজার থেকে কিনি, তাই তো? তো আমরা দেখবে বাজারে অনেক রকমের sunscreen পাওয়া যায়, প্রচুর প্রচুর, SPF 20 থেকে শুরু করে SPF 50 পর্যন্ত ইয়ে পাওয়া যায়, sunscreen পাওয়া যায়। তো আজকে তোমাদের আমি SPF 50 একটা sunscreen দেখাবো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে। সেটা হলো, সেটার জন্যে আমাদের কি লাগবে দেখো, বাজারে কিন্তু আমরা নানা রকম sunscreen দেখি, দেখবে ক্যারেটের sunscreen পাওয়া যায়। ক্যারেটে কি আছে, মানে গাজর, গাজরে কি আছে? গাজরে আছে ভিটামিন A, vitamin B6, ঠিক আছে, আর 40% SPF যে ইয়ে থাকে, SPF এর যে গুণাগুণটা থাকে সেটা কিন্তু গাজরের মধ্যে রয়েছে। আর সেই জন্যেই গাজর দিয়ে কিন্তু sunscreen বানানো হয়। তো এই গাজর আমি দেখো, এই দেখো গ্রেট করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে গাজর গ্রেট করে নিয়েছি। এই গাজর থেকে আমি জুসটা বার করে নেব। দেখো এই ছাঁকনিটার মধ্যে এই গাজরটাকে কিন্তু আমি দিয়ে দেবো, দিয়ে এটার জুসটা কিন্তু বার করে নেব, ঠিক আছে? দেখো খুব বেশি লাগে না, একদম অল্প, এক চামচের মতো হলেই কিন্তু আমাদের হয়ে যাবে, এর থেকে বেশি কিন্তু লাগবে না। ব্যাস হয়ে গেছে। দেখো আমাদের 1 টেবিল স্পুন গাজরের জুস রেডি। এই দেখো, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আমরা কি মেশাবো? আচ্ছা, এর মধ্যে আমরা মেশাবো হচ্ছে যার মধ্যে SPF আছে, যেটা আমাদের স্কিনে SPF এর কাজ করবে, সেটা হলো তিলের তেল। তিলের তেল, ঠিক আছে। তিলের তেল আমার স্যুট খুব কম করে, সেজন্য আমি খুব কম মেশাবো, ঠিক আছে। এই দেখো, এটা হচ্ছে তিলের তেল, দেখতে পাচ্ছ। আর তোমাদের কাছে যদি তিলের তেল না থাকে, এর সাবস্টিটিউট তোমরা কোকোনাট অয়েল দিতে পারো, ঠিক আছে। এর মধ্যে আছে 10% SPF, এর মধ্যে 10% SPF এর ক্ষমতা এই তিলের তেলের মধ্যে থাকে, আছে। তো সেই জন্যে আমরা SPF যখন বানাবো, ক্রিম বা জেল যেটাই বানাই, তার জন্যে তিলের তেলটাই ইউজ করতে হবে। বাট তিলের তেল যদি না থাকে, এর পরিবর্তে তোমরা কোকোনাট অয়েল ইউজ করতে পারো। তো আমি এখানে তিলের তেল বেশি দেবো না, 2 ড্রপ থেকে 3 ড্রপ দেবো, যেহেতু তিলের তেল আমার খুব একটা স্যুট করে না। দেখো 1 2 3, ব্যাস এটুকুই আমি দেবো। আর ইউজ করব কোকোনাট অয়েল, কারণ কোকোনাট অয়েলটা স্যুট করে।
আর তোমরা বানিয়ে দেখবে, যদি স্যুট করে যায় তো ভালো। 3 4 5 6 7, ব্যাস 7-8 ফোঁটা কোকোনাট অয়েল দিলাম। আচ্ছা ঠিক আছে, এরপর দেবো আমি, রাখলাম, এই যে দেখো এটা কি, এটা হচ্ছে জোজোবা অয়েল। এই জোজোবা অয়েলের মধ্যেও স্কিনের জন্য এসপিএফ যে কাজ করে, এসপিএফ এর যে কর্মক্ষমতা, সেই কর্মক্ষমতা পোটেনশিয়াল কিন্তু এই জোজোবা অয়েলের মধ্যে আছে। এই জোজোবা অয়েল আমরা অনেক ক্রিমে ব্যবহার করি, বাট এটা এসপিএফ এর জন্য অ্যাকুরেট, এসপিএফ এর জন্য এই জোজোবা অয়েলটাই কিন্তু ইউজ করতে হবে। অনেক এসেনশিয়াল অয়েল আছে, যেমন ল্যাভেন্ডার অয়েল আছে, হ্যাঁ অনেক কিছু আছে, টি ট্রি অয়েল আছে, কিন্তু আমাদের আজকে যেহেতু এসপিএফ বানাবো তার জন্য এই জোজোবা অয়েলটাই কিন্তু লাগবে। তো চলো জোজোবা অয়েলটা আমি কত ফোঁটা দেবো দেখে নাও। ক্যারেটের মধ্যে, ক্যারেটের জুসের মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 ড্রপস আমি দিলাম জোজোবা অয়েল, ঠিক আছে। আচ্ছা এরপর দেব আমি গ্লিসারিন, গ্লিসারিন দেব। গ্লিসারিন আমি আশা করি তোমাদের সবারই স্যুট করবে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 ফোঁটা গ্লিসারিন দিয়ে দিলাম, ঠিক আছে। লাস্টে আমি অ্যাড করব অ্যালোভেরা জেল, যেটা আমাদের ক্রিমি টেক্সচার এনে দেবে, ঠিক আছে, ক্রিমি টেক্সচার এনে দেবে। দেখো এই যে অ্যালোভেরা জেল, ব্যাস লাস্ট শেষ, আর কিছু লাগবে না। এই কটা জিনিসকে আমরা ভালোভাবে মিক্সড করব। মিক্সড করার পরেই দেখবে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে এবং একটা আমরা ওই কাচের কন্টেনারে এটা ভরে রেখে দেবো, আর আমরা এসপিএফ এর জন্য এটা লাগাতে পারবো। আর গাজর খাওয়া এবং গাজর মাখা, গাজরের জুস, হ্যাঁ এটা তোমরা ফ্রিজে রেখে তোমাদের ইউজ করতে হবে, কারণ যেহেতু গাজরের রস আছে সেহেতু এটা বাইরে থাকলে বেশি দিন কিন্তু যাবে না। তাও তোমাদের আমি দেখাই এটার জিনিসটা কেমন হলো, তোমরা একটু দেখো। দুর্দান্ত, আমি তোমাদের মেখে দেখাচ্ছি। অল্প করেই বানাবে, একদম অল্প করে বানাবে, যেমন আমি বানাচ্ছি ঠিক এরকমই বানাবে। দেখো কত সুন্দর একটা সানস্ক্রিন তৈরি হয়ে গেল, দুর্দান্ত। ওহ কালারটা কি এসছে দেখো। এটা কিন্তু সানস্ক্রিন, তোমরা বাজারে দেখবে যে ক্যারটের সানস্ক্রিন কিন্তু বাজারে পাওয়া যায়, আমরা কিনে থাকি, অনেকেই কিনে থাকে, ঠিক আছে। এটা ভালো করে মিক্স করলে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে।
দেখো, দেখেছো? এটা sunscreen, এটা আমরা একটা কন্টেনারে ভরে রেখে দেবো। এই দেখো, ঠিক আছে, এই যে খালি কন্টেনার। আচ্ছা, আমার এক ভিউয়ার্স পেটাই ক্রিমটা করার জন্য বলছে আমি পারছি না, আমার এক ভিউয়ার্স আছে দিদিভাই। তো এই দেখো, আমার পেটাই ক্রিমটা দুটো কন্টেনারে রেখেছিলাম, একটা কন্টেনার শেষ হয়ে গেছে আর এইটা এতটা শেষ হয়েছে। প্রতিদিন খুব অল্প লাগে, খুব অল্প লাগে। এই দেখো পেটাই ক্রিম, এটা ঘি দিয়ে তৈরি, টোটালি ঘি দিয়ে তৈরি সেই পেটাই ক্রিমটা দেখো। আর এটা বানানোটা আমি আর একবার দেখিয়ে দেবো, যেহেতু আমার ভিউয়ার্স পারছে না বানাতে, বলছে হচ্ছে না আমার থেকে। তো দেখো আর একটা খালি কন্টেনার আছে আমার, দেখো এরকম কাচের কন্টেনারে এরকম ভরে রাখবে ক্রিমটা এবং এটা ফ্রিজে রাখবে। যেমন আমার এই পেটাই ক্রিমটা ফ্রিজে না রাখলেও কিন্তু যাবে, একটু নরম হয়ে যাবে, বাট এটা যেমন টাইট আছে, এটা যেমন টাইট আছে, পড়বে না, ঠিক আছে। বাট এটা যদি আমি বাইরে রাখি নষ্ট হবে না, খারাপ হবে না, বাট একটু নরম হয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের ফ্রিজে রেখে ইউজ করতে হবে, ঠিক আছে। তো আমি এটা কন্টেনারে ভরবো, তার আগে তোমাদের, আচ্ছা না, এটা কন্টেনারে ভরে নিই, দেখো তোমরা, তারপরে আমি মেখে দেখাচ্ছি। দেখো, ওহ দারুণ হয়েছে, দারুণ। এটা তোমরা নিজেরা ইউজ করবে এবং এটা ইউজ করলে তোমাদের শুধু সান প্রোটেকশান শুধু দেবে না, স্কিনটাকে কিন্তু ফেয়ারও করবে, যেহেতু এর মধ্যে ক্যারাট আছে, ঠিক আছে। স্কিনটা কিন্তু একটা টোনটা একটু চেঞ্জ হবে, প্লাস একটা গ্লো দেবে, কারণ এর মধ্যে আমরা যা যা মিশিয়েছি তাতে করে এটা গ্লো দেবে, এটাই স্বাভাবিক। দেখো, দেখতে পাচ্ছ, এটা হলো ক্যারাট sunscreen. আচ্ছা, এবার আমি তোমাদের একটু মেখে দেখাই, ঠিক আছে। দেখো, এই দেখো, তোমরা পরে দেখবে এত সুন্দর স্মেল, উফ দুর্দান্ত দুর্দান্ত। এটা মেখে তোমরা কিন্তু রোদে যেতে পারো, ঠিক আছে, কারণ গাজরের রসে, ক্যারটের রসে, জুসে কিন্তু SPF 40 পর্যন্ত এর ক্ষমতা আছে, SPF 40, ঠিক আছে? আর জোজোবা অয়েল, তিলের তেল, প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু SPF আছে। তো সেই জন্যে তোমরা এটা মেখে বাইরে বেরোতে পারবে। এটা মাখলে বেরোলে তোমাদের স্কিন প্রোটেক্ট হবে, তোমাদের স্কিন পুড়বে না, কালো হয়ে যাবে না। এটা কিন্তু সানস্ক্রিন, এটা এমনি ক্রিম নয়। আর এটা তোমরা মেখে রাত্রেও শুতে পারবে, ঠিক আছে? এটা মেখে তোমরা রাত্রেও শুতে পারবে। আচ্ছা, এটা একটু ভালো করে আমি বসিয়ে নিই, একটু ক্রিমটা আমার বেশি নেওয়া হয়ে গেছে যেহেতু তোমাদের দেখাচ্ছি, তো এটাকে একটু বসিয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? চলো দেখো, এই দেখো টেনে গেছে, দেখছো? এই যে হাতেও মেখে নেবে, হাতেও মেখে নেবে। হাতে মাখলে হাতগুলো যদি খালি থাকে তাহলে হাতগুলোও পুড়বে না, হাতেও মেখে নেবে। দেখো এই যে কোনো সরসরে ভাব কিন্তু আর নেই, পুরো অ্যাবজর্ব করে গেছে, ঠিক আছে? তো এটা হলো সানস্ক্রিন উইথ নাইট ক্রিমও বলতে পারো, রাত্রেও মাখতে পারো, দুপুরেও মাখতে পারো, এবং দিনে 3বার 4বার তোমরা এটা ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। তো এটা গেল আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম সানস্ক্রিন। এই যে দেখো কাস্টমার এসছে, সানস্ক্রিন এই যে। আর কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। এই দেখো আমার মুখের গ্লোটা দেখো, এটা তো গ্লোর জন্যে আছেই, প্লাস এটার মেন মুদ্রা হচ্ছে এটার SPF 50। আমরা যা যা ইনগ্রিডিয়েন্টস মিশিয়েছি তাতে করে SPF 50-র কাজ কিন্তু এটা করছে। তো চলো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই SPF 50টা তোমরা নিজেরা ঘরে বানাবে এবং ইউজ করবে, খুবই ভালো। তোমরা দেখো, এই দেখো নিজেই দেখতে পাচ্ছ, নিজেরাই দেখতে পাচ্ছ আমি মেখেছি। আর এটা মাখলে পরে তোমাদের SPF-এরও কাজ করবে, আমি বারবার বলছি স্কিন গ্লো করবে। এটা মাখতে মাখতে স্কিনের যে টোনটা সেটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হবে। তো এটাতে কিন্তু শুধু SPF নয়, এটাতে অনেক গুণাগুণ আছে। এইটুকুই করে বানাবে, শেষ হবে, আবার বানিয়ে রাখবে, ঠিক আছে? যেহেতু এটা ন্যাচারাল একদম গাজরের জুস দিয়ে করা, এটা বাইরে কিন্তু রাখা যাবে না। যেটা বাইরে রাখা যায় সেটা আমি তোমাদের কাছে বলে দিয়েছি যে এটা বাইরে রাখা যাবে, আর যেগুলো বাইরে রাখা যাবে না সেগুলো তোমাদের বলে দিই যে এগুলো কিন্তু ফ্রিজেই রাখতে হবে, ফ্রিজে রেখেই ইউজ করতে হবে, যেহেতু ন্যাচারাল দিয়ে করা। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো কালারটা দেখতে পাচ্ছ, দেখো। তো চলো ফ্রেন্ডস, এটুকুই ছিল তোমাদের সাথে বলার। তো চলো টাটা, বাই বাই। আর তোমরা গুগলে সার্চ করে নেবে কোন যা যা মেশালাম আমি, আবারও বলে দিই একবার তোমাদের সুবিধার্থে। 1 টেবিল স্পুন হচ্ছে ক্যারট জুস, ঠিক আছে? 1 table spoon aloe vera, 10 drops হচ্ছে গ্লিসারিন, 10 ড্রপস হচ্ছে জোজোবা অয়েল। আচ্ছা, আমি দিয়েছি 2 ড্রপ তিলকা তেল। তোমাদের যদি শ্যুট করে তোমরা ওটা 10 ড্রপ দিতে পারো, ঠিক আছে? আর 10 ড্রপস হচ্ছে কোকোনাট অয়েল, ঠিক আছে? আর কিছু মেশালাম? হ্যাঁ, না, ঠিক আছে। গ্লিসারিন, জোজোবা অয়েল, তিলের তেল, coconut oil, aloe vera gel, ব্যাস। এই কটা জিনিস মিশিয়ে তোমরা জিনিসটাকে ভালো করে ফেটাবে, দেখবে এরকম ক্রিমে পরিণত হয়ে যাবে। এটা হচ্ছে সানস্ক্রিন, SPF 50 sunscreen, ঠিক আছে? এই দেখো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও। চলো, টাটা, বাই বাই।